নমস্কার, 2024-25 ফিনান্সিয়াল ইয়ার শেষ হয়ে গেছে এবং 25-26 ফিনান্সিয়াল ইয়ার শুরু হয়েছে। এখন যদি আপনারা আধার কার্ডের সঙ্গে pan card লিঙ্ক করতে চান, সেক্ষেত্রে নিয়মটাও কিন্তু একটু পরিবর্তন হয়েছে। কারণ 1 এপ্রিল 2025-এর পর থেকে যেহেতু নতুন ফিনান্সিয়াল ইয়ার শুরু হয়েছে, তাই পেমেন্ট করার সময় আপনাদের একটু দেখে শুনে পেমেন্টটা করতে হবে। প্যান কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করার জন্য আপনাদের ইনকাম ট্যাক্সের অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসতে হবে। এখানে আসার পর একটু নিচের দিকে এসে আপনারা আগে দেখে নেবেন আপনার আধার কার্ডের সঙ্গে pan card লিঙ্ক আছে কিনা। সেই জন্য লিঙ্ক আধার এই অপশনটার উপর একবার ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে আপনাদের pan card এবং আধার কার্ড নাম্বারটা পুট করে ভেরিফাই করবেন। মনে রাখবেন, আধারের সঙ্গে pan card লিঙ্ক করতে গেলে 1000 টাকা আপনাকে পেমেন্ট করতে হবে। এখানে দেখুন দেখা যাচ্ছে এই ক্যান্ডিডেটের আধারের সঙ্গে প্যান নাম্বার লিঙ্ক নেই, সেই জন্য পেমেন্ট করতে বলা হচ্ছে। আমি continue to pay through e-pay tax এই অপশনটায় ক্লিক করব। এরপর আপনার প্যান নাম্বারটা পরপর দুবার এখানে বসাবেন। তারপর আপনার ফোন নাম্বার, যে কোনো ফোন নাম্বার হতে পারে, সেটা এখানে বসিয়ে কন্টিনিউ করবেন। এরপর আপনার ফোনে একটি ওটিপি চলে আসবে 6 সংখ্যার, সেটা এখানে পুট করে কন্টিনিউ করবেন। কন্টিনিউ করার সঙ্গে সঙ্গে ক্যান্ডিডেটের কি নাম আছে সেটা কিছু কিছু অংশ এখানে শো হবে। তারপর আবার কন্টিনিউ করবেন। এরপর এখান থেকে আপনারা চারটি অপশন দেখতে পাবেন। আপনাকে আধারের সঙ্গে pan card লিঙ্ক করার জন্য প্রথম অপশন ইনকাম ট্যাক্স এটা সিলেক্ট করে নিয়ে প্রসিড অপশনে ক্লিক করতে হবে। প্রসিড অপশনে ক্লিক করার পর অ্যাসেসমেন্ট ইয়ার যেটা আছে 1 এপ্রিলের আগে অবধি, মানে 31শে মার্চ 2025 অবধি এটা ছিল, 25-26 ছিল। এখন কিন্তু অ্যাসেসমেন্ট ইয়ারটা চেঞ্জ হয়ে গেছে। আপনার ফিনান্সিয়াল ইয়ার যেটা হবে, অ্যাসেসমেন্ট ইয়ার ঠিক তার পরের ইয়ারটা হবে। এক্ষেত্রে ফিনান্সিয়াল ইয়ার হচ্ছে 25-26, তাই অ্যাসেসমেন্ট ইয়ার হবে 26-27। এক্ষেত্রে একদম সবার প্রথমে যেটা আছে সেটাই সিলেক্ট করবেন। তারপর টাইপ অফ পেমেন্ট যেটা আছে সেটা এখান থেকে আদার রিসিট সিলেক্ট করবেন। আর সাব পেমেন্ট টাইপটা আপনাকে চুজ করে নিতে হবে, fee for delay linking PAN with Aadhaar, এই অপশনটা চুজ করে নিয়ে কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। তারপর এখানে দেখুন 1000 টাকা পেমেন্ট করতে হবে বলা হচ্ছে, আবার কন্টিনিউ করবেন। তারপর এখান থেকে বিভিন্ন রকম পেমেন্ট গেটওয়ে ওপেন হয়ে যাবে, net banking, debit card, credit card, UPI। আমি একদম শেষের অপশনটা এখান থেকে চুজ করে নিচ্ছি। আমি SBI payment gateway use করব। তারপর এখান থেকে কন্টিনিউ করব। আপনারা অন্য পেমেন্ট গেটওয়ে বা ডেবিট কার্ড, নেট ব্যাঙ্কিংও ইউজ করতে পারেন। এখানেও দেখুন অ্যাসেসমেন্ট ইয়ার দেখাচ্ছে 26-27, ফিনান্সিয়াল ইয়ার দেখাচ্ছে 25-26। সব কিছু এখানে আবার ভালো করে দেখে নেবেন। 1000 টাকা পেমেন্ট করতে বলা হচ্ছে, সেটাও শো হচ্ছে। তারপর পে নাও করবেন। তারপর এখানে একটি পপ আপ চলে আসবে, এটিকে এগ্রি করে নিয়ে সাবমিট টু ব্যাংক করবেন। এরপর SBI payment gateway open হয়ে যাবে। কিউআর স্ক্যানারের মাধ্যমে পেমেন্ট করার জন্য ইউপিআই চুজ করবেন। একটু নিচের দিকে এসে কিউআর কোড বলে একটি অপশন পেয়ে যাবেন। এখানে ক্লিক করলে আপনারা দেখতে পাবেন আপনাদের সামনে একটি কিউআর কোড জেনারেট হয়ে চলে আসছে। এটির ওপর আপনারা আপনাদের ফোনপে বা গুগল পে স্ক্যানারটা নিয়ে স্ক্যান করে পেমেন্ট করে দিলেই পেমেন্ট প্রসেস কিন্তু কমপ্লিট হয়ে যাবে। পেমেন্ট প্রসেস কমপ্লিট হয়ে গেছে, এখানে সাকসেসফুল মেসেজ চলে এসেছে। এরপর আপনারা যে রিসিপ্টটি পাবেন সেই রিসিপ্টটি ডাউনলোড করে রেখে দেবেন। এখানে 1000 টাকা পেমেন্ট করা হয়েছে, এটি হলো তারই রিসিপ্ট। রিসিপ্ট ডাউনলোড হয়ে গেলে এরপর আপনারা আবার মেন ওয়েবসাইটে চলে আসবেন। এখানে আসার পর লিঙ্ক আধার অপশনটায় আবার ক্লিক করবেন। অবশ্যই এখানে বলে রাখি, পেমেন্ট করার পর পরই আপনারা যদি এখানে pan আধার নাম্বার পুট করে ভ্যালিডেট অপশানে ক্লিক করেন, এখানে কিন্তু লিঙ্কের কাজটা সম্পূর্ণ হলো না। আপনি জাস্ট পেমেন্ট করলেন বা ফাইনটা দিলেন, এখানে কিন্তু লিঙ্ক হলো না। আর পেমেন্ট করার পরে পরেই যদি আবার এখানে ভ্যালিডেট করতে চান, তখন দেখবেন আবার হয়তো পেমেন্ট করতে বলা হচ্ছে।
সেক্ষেত্রে আজকে যদি পেমেন্ট করেন আজকের দিনটা ছেড়ে দেবেন, কালকে একবার ট্রাই করবেন। যখনই আপনি একদিন পর এখানে Aadhaar number PAN number put করে এখানে ভ্যালিডেট করবেন, আপনারা দেখতে পাবেন আপনার পেমেন্টটি ভেরিফাই হয়ে গেছে এবং একটি চালান নাম্বার বা রিসিপ্ট নাম্বার জেনারেট হয়েছে, কত টাকা পেমেন্ট করেছেন সেটাও এখানে শো হবে। তারপর আবার কন্টিনিউ করবেন। এবারে কিন্তু আপনার প্যান কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক হবে। আমি এখানে কন্টিনিউ অপশানে ক্লিক করছি। তারপর আপনার আধার নাম্বার আর ফোন নাম্বারটা পুট করবেন। তারপর I agree to validate my Aadhaar detail এই অপশানটায় টিক মার্ক দিয়ে লিঙ্ক আধার করবেন। এরপর আবার আপনার ফোনে একটি ওটিপি চলে আসবে, ওটিপিটি এখানে পুট করে আবার ভ্যালিডেট করবেন। এবারে আপনার লিঙ্কের কাজটা সম্পূর্ণ হলো, মানে এখনও লিঙ্ক হলো না, লিঙ্ক হতে 48 ঘন্টার মতো সময় লাগবে। আপনি এখানে পেমেন্ট করার পর আধারের সঙ্গে pan card লিঙ্ক করার রিকোয়েস্ট দিলেন। একবার লিঙ্ক হয়ে গেলেই তারপর যখন আপনারা চেক করবেন তখন কিন্তু আর পেমেন্ট করতে বলবে না, তখন দেখাবে আপনার আধার কার্ডের সঙ্গে pan card অলরেডি লিঙ্ক আছে, আর পেমেন্ট করার কোনো দরকার নেই। এইভাবেই আপনারা খুব সহজে নতুন অর্থবর্ষে আধার কার্ডের সঙ্গে pan card লিঙ্ক করতে পারবেন খুব সহজে। আর অবশ্যই এখানে একটা কথা বলে রাখি, অনেক দর্শক বন্ধু কমেন্ট করেন এবং মাঝে মাঝেই কমেন্টটা করেন, প্রথমবার পেমেন্ট করেছিলাম, দেখা যাচ্ছে যে তখনও পেমেন্ট রিসিভ হয়নি বলছে, সেই জন্য আমি আবার দ্বিতীয়বার পেমেন্ট করি। তাই দ্বিতীয়বার যখন পেমেন্ট করি তারপরেও সেম দেখায়, তারপর আমি আর পেমেন্ট করি না, সেক্ষেত্রে ডবল পেমেন্ট হয়ে যায়। সেক্ষেত্রে আমি একটা পেমেন্টের টাকা কি রিফান্ড পাবো? এক্ষেত্রে বলে দিই, আপনি পেমেন্ট যদি ডবল করে ফেলেন কোনো রকম টাকা রিফান্ড পাবেন না। আর অ্যাসেসমেন্ট ইয়ার যদি ভুল সিলেক্ট হয়ে যায়, ধরুন এখন অ্যাসেসমেন্ট ইয়ার যেটা 26-27 চলছে সেটা যদি কেউ 25-26 সিলেক্ট করে ফেলে, সেক্ষেত্রে কি কোনো রকম অসুবিধা হবে না? সেক্ষেত্রে কোনো রকম অসুবিধা হবে না। আমি কাস্টমার কেয়ারে কিছুদিন আগে কথা বলেছিলাম, তারা বলেছিল অ্যাসেসমেন্ট ইয়ার ভুল যদি সিলেক্ট করে পেমেন্ট করে ফেলে কেউ, সেক্ষেত্রে কোনো রকম প্রবলেম হওয়ার কথা নয়, কিন্তু টাকা কিন্তু রিফান্ড আসবে না যদি কেউ ডবল পেমেন্ট করে ফেলে। আশা করি আপনাদের আজকের এই ভিডিও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।